পনেরো বছর সতেরো বছর আমাদের নেতা কর্মী সবাইকে নিহত অত্যাচার জেল জল গুপ অনেক কিছু হয়েছে তার মধ্য থেকে আমরা বেরিয়ে আসছি এবং বিএনপি টিকে আছে বিএনপি একটিও সদস্য কোথাও যায় না কাজে আজকে আমি স্মরণ করি এই সতেরো বছর যে বিএনপির নেতা কর্মী শহীদ হয়েছে জেল জুলুম খেলেছেন অত্যাচারিত হয়েছে যাদের পরিবার হয়ে তাদেরকে আমি স্মরণ করি এবং তাদেরকে আমি শ্রদ্ধা জানাই আরো শ্রদ্ধা জানাই এই ফেস্টিভাল সরকারকে উৎখাত করার জন্য এবং ত্বরান্বিত করার জন্য জুলাই মাসে ছাত্র ধারণা যে অবস্থান করেছে যারা শহীদ হয়েছে তাদেরকে জানায় আবার শ্রদ্ধা এবং আশা করি আমরা সবসময় তাদেরকে মনে রাখবো আজকে যে যেটুকু আমরা বিএনপি বিশেষ করে সতেরো বছর সংগ্রাম করেছেন সেটা কিসের জন্য সংগ্রাম করেছে নির্বাচন নির্বাচন এবং যাতে আর কোনোদিন ফেসিভ সরকার না হয় আমাদের ঘরে ঘরে লোক ঢোকানো দুর্নীতি সন্ত্রাসী এবং মাদক এবং চাঁদাবাজি এই ছিল আমাদের কসবাদ ইতিহাস পনেরো বছর আজকে আমরা যদি দেখি এই মাদক আগে ছিল না কর্পোরেটটা সুরাম এই মাদক এখন শুধু শহর কর্পোরেট ভিতরে না গ্রামে গ্রামে চলে গেছে আজকে দুর্নীতি সব জায়গায় গিয়েছে আজকে আমাদের রাজনীতির জন্য ব্যবসা হচ্ছে চাটাবাজি হচ্ছে কমিটি বাণিজ্য হচ্ছে কিন্তু এইটা তো আমরা চাই না আমরা চাই বিএনপি থাকবে শক্তিশালী হবে এবং চেয়ারম্যান দেওয়া একত্রিশ দফা বিএনপি একত্রিশ সভা আমরা বাস্তবায়ন করব এবং আমাদের উৎসাহ প্রেরণা দিচ্ছেন আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বিএনপি রাষ্ট্রপতি জিয়া রহমানের আদর্শ এবং সেটা বহন করেছেন আমাদের দেশ নেত্রী বেগম জিয়া এবং তারেক রহমান যারা পনেরো ষোলো বছর ধরে অত্যাচারিত হয়েছে মিথ্যা বাংলা দিয়ে আমাদের নেত্রীকে দশ বছর রেখে দিয়েছে কিন্তু আল্লাহর মেহরবানি তো হয় নাই বেগম জিয়া বাংলাদেশে আছে কিন্তু যিনি বলেছিলেন যে ওনাকে দেশে থাকতে হবে না পারবে না থাকতে আর উনি আছে কাজে আজকে আমাদের সামনে কঠিন পরীক্ষা আমরা যে স্বাধীন হয়েছে তা না কিন্তু এখন এখনো আমাদের সংগ্রামকে দর্শন করার জন্য বিভিন্ন দিক থেকে চেষ্টা করা হচ্ছে হলো নির্বাচন যাতে না হয় বাংচাল করা এই করলে আমাদের আশেপাশে বৃহৎ শক্তি আমাদের কাছে এসে যাবে সেটা আমরা চাই না আমরা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ চাই কাজে সেই কারণে আমাদের কি করতে হবে আমাদের প্রথম কাজ হলো দলকে শক্তিশালী করা দলকে দলের ঐক্য বজায় রাখা যারা চলে গেছে তারা ইনশাল্লাহ চলে আসবে না তারা নিজের ইচ্ছে বলার দরকার নাই এখনো আমাদের মধ্যে আছে এদিক ওদিক করে কিন্তু বসে আছে কে কে আসবে আগে কাজে কিছু হবে না জনগণ আমাদের সাথে আছে কাজে জনগণ যদি আমাদের সাথে থাকে তাহলে আমাদের ভয় কি আমরা নিশ্চয় কামিয়া হব এবং কসবা আকারা অনেক শক্তিশালী হবে এবং সংগঠন যদি শক্তিশালী হয় তাহলে পাকিস্তানে তো আমরা যখন কলাগাছ গাছ দাঁড়িয়ে মুসলিম লীগে ভোট দিয়েছিল তা আমরাও কলাগাছ গাছ

তাদেরকে আর সে আগের মতো আসলে দেওয়া যাবে আসবে না করবো না আসল কিন্তু পরীক্ষা দিয়ে উপরে উঠো কাজে যারাই নাকি আমাদের দলের সঙ্গে বের করবে তারা যদি ভুল করে ক্ষমা করতে চায় আমরা অবশ্যই করব কিন্তু তাদের পরীক্ষা পাশ করতে হবে চেয়ারম্যান যে কাউকে বাদ দিতে চাই না কিন্তু আসবে কিন্তু বিএনপির প্রতি আরো দত্ত দেখাতে হবে ঠিক মতো যে পনেরো বছর সতেরো বছর যে লোকটা করেছে যে লোকটা অত্যাচারিত হয়েছে বিল তাকে বাদ দিয়ে কি আমরা অটো কপি দিতে পারবো সেই জন্য আমাদের আরো বেশি করে থাকতে হবে পরিশ্রম করতে হবে এবং দলকে শক্তিশালী করতে হবে দল শক্তিশালী এবং প্রশাসনের কাছে আমরা চাইব নিরপেক্ষতা প্রশাসন যারা সত্যিকার দোষী অর্থাৎ মাদক ব্যবসায় লিপ্ত যারা সন্ত্রাসী করে যারা করাপ তাদেরকে তাদের ধরে আমরা তাদেরকে সাহায্য করবো প্রশাসনকে সাহায্য করব কিন্তু আমরা প্রশাসনের সহযোগিতা কেমন রাখি সব জায়গায় এবং আশা করি এই প্রশাসন এখন অনেকটা নিরপেক্ষ এবং সেই জন্য আমাদের কোন ভয় নাই তারা নিরপক্ষ তারা চায় যেন পড়াশোনার উন্নতি হয় আমরাও সেটা চাই আশা করি আপনার যে বিএনপি নেতা কর্মী আজকে দেখছেন সবাই আসছে তার প্রমাণ করে কেউ কর্মা এসে ঠিকবে না বাইরের থেকে ভাড়া করে কাউরা আসতে হবে আমাদের মধ্যে লোক আছে কাজে আমাদের কোন চিন্তার কারণ না হয় বুঝলেন এবং আমাদের লোক যারা আছে তাদের পিছনে তাদের শক্তি আছে তাদের টাকা পয়সা আছে তার নামাজি কথা হবে তারা ইয়ে করে চলবে না কাজে আশা করি সেই দিকে লক্ষ্য রেখে আমাদের দলকে আরো বেশি শক্তিশালী করতে হবে এবং শুধু যুবদল ছাত্র দল সব কিছু মিলে মহিলা দল সব কিছু মিলে আমার দল হবে একটা বড় সংগঠন এবং এই সংগঠনের মাধ্যমে আমরা আমাদের যে আকাঙ্ক্ষিত আমাদের যে আকাঙ্ক্ষা দুর্নীতি সত্তা ভাত

আপনারা আমার কাছে আমার দরজা খোলা যখন আপনাদের কোনো অসুবিধা আসবে পারি বা না সকলে সুস্বাস্থ্য কামনা করি এবং আমরা আমাদের বিএনপি চেয়ারপারসন দেশ বেগম খালাদা জিয়া সুস্বাস্থ্য কামনা করি এবং জমা ঘরে ঘরে আপনারা প্রচার করুন

সুস্থ হয়ে আমাদের কাছে আসেন আমাদের কাছে কথা বলেন বিএনপি চেয়ারপারসন ভারপ্রাপ্ত চেয়ারপারসন সেও দেশে ফিরে আসুক আমরা সকলে তাদের সকলের মঙ্গল কামনা করি এবং আপনাদের মঙ্গল কামনা করি এবং আশা করি আপনাদের সঙ্গে আবার দেখা হবে আপনারা যে আমাকে ভালোবাসা দেন সেটা কি ভোলা যাবে বলেন একটু কথা হলো যে আমাদের যে সাফল্য সেটা সফলে মিলে করতে হবে এবং রিশা আল্লাহ কনসবাদের জন্য নৌকার অভাব নেই কনসপাতের নৌকার অভাব নেই কাজই বাইরের থেকে আল্লাহ আপনাদের সকলকে আন্তরিক ধরে খোলা আবেজ বাংলাদেশ জিজ্জাবাদ বেগম জিয়া জিজ্জাবাদ চুইল রাষ্ট্রপতি জিজ্জাবাদ এবং ওভার হু এবং মানপ চেয়ারম্যান আপনারা আপনারা সংবাদপত্র টেলিভিশন সবকিছু দেখেন এবং আপনারা দেখছেন যে একটা আমি একটু আগে বলেছি একদল আপনারা যেতে চায় গণতান্ত্রিক প্রতিষ্ঠান গড়ে উঠুক গণতন্ত্র আসুক যে জন্য আপনারা সংগ্রাম করেছি একদল চায় এটাকে পাঁচ চাল করতে আমি আগে বলেছি

কি বলে দেবান আছে মানে আমাদের যে পার্শ্ববর্তী বড় দেশ আছে তারা কিন্তু আমাদের মঙ্গল কামনা করে না কাজে আমাদের মঙ্গল আমাদের চিন্তা করতে হবে এবং সেই বঙ্গল আসবে একটা সুস্থ নির্বাচনের মাধ্যমে এবং সেই নির্বাচন ইনশাল্লাহ হবে যত চেষ্টা যেই করো নির্বাচন বাঞ্চন করা কঠিন হবে

এখন পেয়ার পদ্ধতিতে আমরা মানে বিএনপি কেন বলে কেন বিএনপি চাই না আমরা চাই যে সকলের ভোটে সার্বজনীন ভোটে প্রতিদিন নির্বাচিত হব এখন পেয়ার হলে একজন দশটা ভোট দেন আপনারা সেভাবে আমি বলেছি

নির্বাচনের মধ্যে প্রতিষ্ঠিত হবে আপনাদের সম্পূর্ণ ধন্যবাদ